আমার এই লেকচারের বিষয় হচ্ছে আমাদের এই জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন মানুষ আসলে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন এই ব্যাপারটা নিয়ে ভেবেছেন যে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আমরা এখানে কি করছি এখানে কেন এসেছি আসলে এবার এই ব্যাপারটা আমরা বিশ্লেষণ করে দেখি আমি এখানে দর্শকদের অনুরোধ করব আপনাদের মধ্যে কেউ যদি কখনো এটা চিন্তা করে থাকেন যে আপনার জীবনের উদ্দেশ্যটা কি তাহলে দয়া করে হাত তোলেন আমি জানতে চাচ্ছি এখানে দর্শকদের মধ্যে কতজন এটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখান থেকে দেখতে পাচ্ছি দশ পনেরো জন খুব বেশি হলে একশো জন এখানে প্রায় এক লাখ মানুষ আছেন এটা পয়েন্ট এক রকম কম অনেকে হয়তো হাত তুলতে লজ্জা পাচ্ছেন তারপর এটা বলতে পারি যে এই মানুষের মধ্যে পয়েন্ট এক কম এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখন আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এটা নিয়ে জানা খুবই কি জরুরি আপনাদের আমি একটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন লোক হাঁটতে হাঁটতে একটা মোড়ের উপরে আসলো তখন সে আরেকজনকে জিজ্ঞেস করলো এই রাস্তাটা কোন দিকে গেছে ভাই সে পথিক বললো আপনি কোথায় যেতে চান লোকটা বললো যে কোনো জায়গায় তখন পথিক বলবে যে কোনো পথে চলে যান কোনো সমস্যা হবে না এখানে এই লোকটার কোনো উদ্দেশ্য নেই লোকটা যেসব কাজ করে তার সেই কাজগুলো কোনো পার্থক্য সৃষ্টি করে না কারণ সে কোনো গন্তব্যে যায় না আমাদের মধ্যে অনেকেই ঠিক এভাবেই জীবনযাপন করছেন আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন বিল্ডার একটা বিল্ডিং বানাতে শুরু করল বিল্ডিংয়ের ভিত্তি বানানোর জন্য সে মাটিতে বড় একটা গর্ত তৈরি করলো তাকে প্রশ্ন করা হলো আপনার বিল্ডিংটা কত পর্যন্ত হবে সে বললাম জানি না বিল্ডিংটা কত স্কোয়ার ফিট জুড়ে বানানো হচ্ছে সেগুলো চিন্তাই করি সেই বিল্ডারের কোন উদ্দেশ্যই নেই একবার একজন লোক তার প্রতিবেশীকে বলল আপনার কুকুরটা সব সময় গাড়ি দেখলে তার পিছনে ধাওয়া করে ভাবছি এই কুকুরটা কখনো কি গাড়িটাকে ধরতে পারবে প্রতিবেশী উত্তর দিল কোনো গাড়িকে ধরতে পারবে কিনা সেটা নিয়ে ভাবছি না আমি ভাবছি গাড়িটা ধরতে পারলে কুকুরটা তখন কি করবে আর প্রতিবেশী কুকুরটার মালিক সে কিন্তু বুঝতে পারছে গাড়িটাকে ধরতে পারলে সে কুকুরটা তখন কি করবে এখানে কুকুরটার উদ্দেশ্যটা কি দুর্ভাগ্যজনক ভাবে আমাদের অনেকেই আমাদের জীবনটাকে এভাবেই পার করে দিচ্ছি এই কুকুরটার মতোই লোকজন গ্র্যাজুয়েশন করে তারা জিজ্ঞেস করবেন আপনি গ্রাজুয়েশন করছেন কেন তারা কারণটা জানে না কারণটা এই যে তার গ্র্যাজুয়েট হতে চায় গ্রাজুয়েশন শেষ করে আপনি কি করবেন সে বললে আমি জানি না আমাদের বেশিরভাগই জীবনটাকে পার করছি গন্তব্য ছাড়া লোকটার মতো অথবা সেই কুকুরটার মতো যে গাড়িকে ধরতে পেছনে ছুটছে কোনো উদ্দেশ্য ছাড়াই আমাদের অনেকেই আমরা না বুঝেই অন্য মানুষের উদ্দেশ্যকে নকল করি কোনো ছাত্রকে প্রশ্ন করবেন আপনি কমার্স পড়ছেন কেন সে উত্তর দেবে কারণ আমার বন্ধু কমার্স পড়ছে আবার অনেকেই বিভিন্ন অভিনেতা আর মডেলদের নকল করার চেষ্টা করে তারা এটা না বুঝেই করে একবার এক লোক গ্রাম থেকে বোম্বেতে আসলো বড়লোক হওয়ার জন্য তাকে একবার প্রশ্ন করা হলো যে আপনি বোম্বে আসলেন কেন সে তখন বললো আমি হিন্দি সিনেমায় দেখেছি অমিতাভ বচ্চন খুব গরিব ছিল তারপর বোম্বে এসে এক মধ্যে অনেক বড় লোক হয়ে গেল এই জন্য আপনারা প্রায় দেখবেন বোম্বে আশেপাশের এলাকা থেকে লোকজন বোম্বে চলে আসে যাতে সে এক ধনী হয়ে যেতে পারে এই কারণে আমরা দেখতে পাই বোম্বে বস্তির সংখ্যা বেড়েই যাচ্ছে অনেক সময় আপনারা দেখবেন যে অভিনেতা আর মডেলরা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয় বিভিন্ন পণ্যের মার্কেটিংও করে একজন একটা নতুন গাড়ি কিনলো হুন্দাই আইটেন তাকে প্রশ্ন করা হলো আপনি এই গাড়িটা পছন্দ করলেন কেন হুন্দাই আইটেন সে বললো আমার প্রিয় অভিনেতা শাহরুখ খান তার একটা হুন্দাই আইটেন আছে আমি জানি না যে শাহরুখ খান ওই হ্যাড ছাড়া আর কখনো হুন্দাই আইটেনে বসেছেন কি না তিনি হয়তো চলান মার্সিডিজ অথবা বিএমডাব্লিউ অথবা এরকম কিছু আমার সন্দেহ তার আইটেন আছে কিনা শাহরুখ খান মডেল হয়েছেন ঘড়ির ট্যাগিওর ঘড়ির তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই বিখ্যাত ট্যাঘিও ঘড়ি আর আমরা দেখি যে অনেক ভক্তই তার এই ঘড়ি কিনে থাকে এখন শাহরুখ খানের অভিনয়ের সাথে এই ট্যাঘিওর সম্পর্কটা কি এই ট্যাঘিওর ঘড়িটা কি তার অভিনয়ের ক্ষেত্রে কোনো সাহায্য করে যাচ্ছে আমার তো মনে হয় শাহরুখ খান বিখ্যাত হওয়ার পরে এই ট্যাঘিওর ঘড়ি পরেছেন এরকম বিভিন্ন উপায়ে মিডিয়ায় কন্টেন্ট মার্কেটিং করা হয় আর দুর্ভাগ্যজনকভাবে আমরা অন্য মানুষকে নকল করার চেষ্টা করি বেশিরভাগ সময় কিছু না বুঝি মনে করেন একজন ধনী লোক একটা টেক্সটাইল মিল কিনল প্রশ্ন করা হলো আপনি টেক্সটাইল মিল কিনলেন কেন সেই লোক বললো যে আমি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি টেক্সটাইল ব্যবসায় অনেক বেশি লাভ করা যায় তারপর জিজ্ঞেস করা হলো আপনার কাছে কি কোনো ভালো রিপোর্ট আছে সে বলল না ব্যবসা দেখাশোনার জন্য কি কাউকে ঠিক করেছেন কাউকে সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ কি বানিয়েছেন সে বলল না এখানে কত পার্সেন্ট লাভ করতে চান আমি জানি না তারপর কাঁচামাল কোথা থেকে কিনবেন ওটা তো চিন্তা করিনি আপনি টেক্সটাইল বিক্রি করবেন কোথায় সে বললো জানি না আপনার কি মনে হয় এই মিল মালিক টেক্সটাইল ব্যবসায় কোনো লাভ করতে পারবে আবার ধরেন আরেকজন লোক তার একটা উদ্দেশ্য তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সেরা বিজ্ঞানী হওয়া সে কি করলো সে তখন পৃথিবীর প্রথম মানুষ আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে এ পর্যন্ত মানুষের ইতিহাস পড়লো এভাবে অনেক পড়াশোনা করে জানতে পারলো যে পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত সবচেয়ে সেরা বিজ্ঞানী তার আজ নিউটন আর এই কথাটা সঠিক এটা জানার পর সে কি করলো নিউটনের মতো হওয়ার জন্য সে মাথার চুল লম্বা রাখতে লাগলো আজ নিউটনের মতো কারণ তারপর জুতা পরতে লাগলো তার মতো তারপর সে জামা কাপড় পরতে লাগলো সেই লোক কি নিউটনের মতো বিজ্ঞানী হতে পারবে তার একটা উদ্দেশ্য আছে তবে প্ল্যানিংটা হচ্ছে ভুল প্ল্যানিং অবশ্যই আছে সে বিজ্ঞানীদের নিয়ে পড়াশোনাও করেছে কিন্তু প্ল্যানিংটা ছিল ভুল এবার মূল প্রশ্নে আসি যে আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা কি পৃথিবীতে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আপনাদের কি মনে হয় কে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবেন যে পৃথিবীতে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি কে ডাক্তার জাকির পারবেন অবশ্যই এর উত্তর হবে না তাহলে কি বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবার উত্তর না তাহলে কি দার্শনিকরা এর উত্তর দিতে পারবেন তারাও পারবেন না এই প্রশ্নের সবচেয়ে সেরা উত্তর যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এর উত্তর দিতে পারবেন আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ সুবাহ আমার লেকচারের শুরুতে পবিত্রকরণের একটা আয়াত বলেছিলাম সুরা জারিয়াত অধ্যায় একান্ন আয়াত পাঁচ ও ছয় এখানে আল্লাহ বলেছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য এখানে আরবি শব্দ হচ্ছে ইবাদা মূল শব্দ আব থেকে এসেছে যার অর্থ চাকর এর মানে দাস ইবাদা মানে নির্দেশ পালন মানে গোলামি এর মানে অনুগত সমর্পণ করা সংক্ষেপে এই বাদা মানে গোলামি বা আল্লাহ সোহান নির্দেশ মান্য করা আমাদের স্রষ্টা সর্বশক্তিমান আল্লাহ যা কিছু আল্লাহ সোহান্ন আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ দিয়েছেন আমরা মানি এটাই হচ্ছে এই বাদা এটাই প্রার্থনা যেমন ধরেন আল্লাহ সোহান বলেছেন পাঁচটি পিলার মানতে হবে যদি তাহিদা বিশ্বাস করেন যে কোনো উপাসনায় আল্লাহ ছাড়া তাহলে ইবাদত করছেন আপনি আল্লাহর করছেন যদি প্রার্থনা করেন সালা আদায় করেন আপনি ইবাদত করছেন আল্লাহ উপাসনা করছেন যদি জাকাত দেন বাধ্যতামূলক দান ইবাদত করছেন আল্লাহ সাল্লাহ উপাসনা করছেন যদি রোজা রাখেন ইবাদত করছেন আল্লাহ সাল্লাহ আল্লাহর উপাসনা করছেন আল্লাহ করণে বলেছেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে তাই যদি প্রতিবেশীর হক আদায় করেন যেহেতু কোরআন বলছে সুরা মাউন উদ্দায় একশো সাত এক সাথে তাহলে ইবাদত করছেন আল্লাহ সোল্লাহ তাল উপাসনা করছেন যদি বিরত থাকেন যেগুলো থেকে সর্বশেষ স্রষ্টা আল্লাহ আল্লাহ সাল তাল্লা বিরত থাকতে বলেছেন তাহলে আপনি ইবাদত করছেন যদি মদপান থেকে বিরত থাকেন আপনি ইবাদত করছেন যদি শুকর না খান তাহলে আপনি ইবাদত করছেন আল্লাহ সামাল করছেন যদি বিরত থাকেন চুরি করা থেকে ধোকা দেওয়া থেকে মিথ্যে বলা থেকে আপনি ইবাদত করছেন আল্লাহ সামাল করছেন সংক্ষেপে আল্লাহ সামাল নির্দেশ মান্য করলে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করলে আপনি ইবাদত করছেন আপনি আল্লাহ সামাল প্রশ্ন করছেন আর মানুষের প্রতিটি কাজই ইবাদত করলে গণ্য হবে যদি দুটি শর্ত মানেন এক নম্বর হচ্ছে কাজটি করা হবে কেবলমাত্র আমাদের স্রষ্টা আল্লাহ আলার সন্তুষ্টির জন্য দুই নম্বর হচ্ছে কাজটি করা হবে সুন্না অনুসারে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যেভাবে করেছেন যদি আপনার কাজে এই দুটো বিষয় থাকে প্রতিটি কাজই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে প্রার্থনা বলে গণ্য হবে যখন কোনো যন্ত্র কিনেন সেই যন্ত্রের সাথে একটা নির্দেশিকা বই দেওয়া হয় যদি আপনি মানুষকে মেশিন বলে ধরেন তাহলে একমত হবেন যে মানুষ হচ্ছে সবচেয়ে জটিল মেশিন এই পৃথিবীর বুকে কি মনে হয় না এই মানুষের জন্য এই মেশিনের নির্দেশিকা বই দরকার নির্দেশিকা বই হচ্ছে পবিত্র কোরআন আল্লাহ আল্লাহ সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশ যা সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ আসলামকে দেওয়া হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা মানব জাতির জন্য কোনটা করবার করবে না কিভাবে একজন মানুষ জীবনযাপন করবে তা দেওয়া আছে এই নির্দেশিকা বই পবিত্র কোরআনে অনেকে আমাকে প্রশ্ন করে কেন সর্বশক্তিমান আল্লাহ ইবাদত চান আমাদের আমাদের ইবাদত কি প্রয়োজন কেন চান আমরা তার প্রশংসা করি আল্লাহ আল্লাহ মহান সর্বশক্তিমান আল্লাহ কি প্রশংসার প্রয়োজন আল্লাহ উত্তর দিচ্ছেন পবিত্র অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর মুখাপেক্ষী আর আল্লাহ সকল অভাব মুক্ত সকল প্রশংসা তার কোরআন বলছে সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর সাহায্য প্রার্থী আল্লাহ সকল অভাব মুক্ত প্রশংসা কেবল তারই আমাদেরকে আল্লাহ বলি এটা আল্লাহকে মহান করে না আল্লাহ এমনিতেই অতি মহান আপনি আল্লাহ আকবর বলেন আর না বলেন তারপরও আল্লাহ অতি মহান থাকবেন এতে আল্লাহ সুমতার কিছু যায় আসে না তবে আল্লাহ সুমল তাল্লাহ চান আমরা তার প্রশংসা করি কারণ তিনি আমাদের মানসিকতা বোঝেন আমরা মানুষরা যখন কারো প্রশংসা করি যখন মহান বা বিখ্যাত কাউকে চিনি আমরা সাধারণত তার কথায় মেনে চলি যেমন ধরেন আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে আপনার কাছে একটা অপশন একজন সাধারণ মানুষ এসে আপনাকে উপদেশ দিচ্ছে আপনি কি তার উপদেশ মানবেন নাকি পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্টের উপদেশ আপনি মানবেন সেই লোকটি আপনাকে ফি উপদেশ দিচ্ছে আপনি কার উপদেশ নেবেন হার্ট অ্যাটাক হয়েছে আপনার মায়ের জন্য পৃথিবীর বিখ্যাত হার্ট স্পেশালিস্টের উপদেশ নাকি সাধারণ লোকের এটা স্বাভাবিক কারণ জানেন হার্ট স্পেশালিস্ট বিখ্যাত লোকজন তার প্রশংসা করে আপনি তার উপদেশই মানতে চাইবেন একইভাবে আল্লাহআ আমাদের প্রশংসা চান তিনি মহান আল্লাহ মহান আল্লাহ সবকিছু জানেন আল্লাহ মহা জ্ঞানী তাই যখন আমরা বলি যে তিনি হচ্ছেন মহা জ্ঞানী আর যখন তিনি আমাদেরকে উপদেশ দেন আমরা অনুসরণ করতে চাই যদি না মানেন তিনি মহা জ্ঞানী মহা প্রজ্ঞাশীল তাহলে তার উপদেশ মানার সম্ভাবনা কম তাই আল্লাহ আলা আমাদের ইবাদত চান প্রশংসা চান তার উপকারের জন্য নয় এটা আমাদের উপকারের জন্য আল্লাহ বলে ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমাদেরই আল্লাহর সাহায্য দরকার আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন সকল প্রশংসা তারিখ